একশো কুড়ি টাকা, একশো পাঁচ টাকা, একশো দশ টাকা।
একশো কুড়ি টাকা থেকে শুরু আছে, একদম
আচ্ছা, এগুলো চলে আসবে। আর ব্ল্যাঙ্কেট স্টার্টিং প্রাইস একশো পাঁচ টাকা থেকে, ঠিক আছে, হ্যাঁ একশো পাঁচ টাকা থেকে।
একশো পাঁচ টাকা থেকে,
ইউজের দাম আসবে তিনশো পঁচানব্বই টাকা, বোথ সাইডের ইউজের দাম আসবে আপনার পাঁচশো কুড়ি টাকা।
একদম একদম
আর মেন যে আমাদের অফারটা, অফার হচ্ছে সব ধরনের উইন্টার উইন্টার কালেকশন মিলিয়ে আপনি যখন দশ পিস নেবেন, এই রেটগুলোর উপর ফ্ল্যাট আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর যারা আরও কোয়ান্টিটি নেবেন, মিনিমাম যখন হান্ড্রেড পিসের উপরে কালেকশন নিচ্ছেন, সেই ডিসকাউন্টটা বেড়ে কিন্তু আপ টু টেন পার্সেন্ট পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। কত টাকা আছে আপনাদের?
স্টার্টিং প্রাইস নর্মাল থাকে আমাদের পঁচিশ টাকা থেকে।
পঁচিশ টাকা থেকে
দেখুন, এটা তো ট্রিপল এ গামছা, বড় চার হাতের গামছা হবে, এটার দাম আসছে একশো পঁয়ত্রিশ।
ট্রিপল। নমস্কার,
নমস্কার, আমার নাম সৌরভ কর্মকার, প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার, সবার কাছে খুবই পরিচিত।
আপনার নাম? আচ্ছা, প্রতিষ্ঠান কি রয়েছে?
তো আজকের ভিডিওটা আমরা করব শুধুমাত্র উইন্টার কালেকশন নিয়ে। নর্মাল ভিডিওতে আমরা শাড়ি দেখাই, রেডিমেড কালেকশন তো দেখিয়েই থাকি। তো আজকের ভিডিওটা হবে শুধুমাত্র উইন্টার কালেকশন নিয়ে, ঠিক আছে?
ফুল উইন্টার কালেকশনের উপরে থাকছে
টোটালটা উইন্টার কালেকশন থাকবে। এটা থার্ড ফ্লোর, থার্ড ফ্লোর আমার সব উইন্টার কালেকশন। ব্ল্যাঙ্কেটের স্টার্টিং প্রাইস আসবে মাত্র একশো পাঁচ টাকা থেকে, একশো পাঁচ টাকা থেকে ব্ল্যাঙ্কেট আপ টু চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত ব্ল্যাঙ্কেট পাবেন।
একশো পাঁচ টাকা থেকে,
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর সাথে আপনার ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে এভরিথিং কিন্তু আপনার দেখিয়ে দেবো। এখানে তো ব্ল্যাঙ্কেটের জাস্ট শো আছে, সারাদিন প্রচুর কাস্টমার ছিল, এর জন্য এগুলো এরকম আছে, আমি সব দেখিয়ে দেবো এক এক করে। তো প্রথমে আমি কিছু মানে সোয়েটার থেকে শুরু করে বাচ্চাদের, বড়দের সেই ধরনের কালেকশন আমি টোটালটা কিন্তু উইন্টার কালেকশনের উপর কিন্তু আমাদের থাকবে আজকে, ঠিক আছে?
না ফুল আজকে উইন্টার কালেকশন আমরা দেখে নেবো আজকে। হুম, দেখে নেবো
এই ধরনের বেবি ব্ল্যাঙ্কেট স্টার্টিং প্রাইস মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা থেকে বেবি ব্ল্যাঙ্কেট আসবে, ঠিক আছে?
একশো পঁচিশ টাকা থেকে, একদম।
দেখুন মাত্র একশো পঁচিশ টাকা, বোথ সাইড আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম, একদম। হুম,
বিভিন্ন ধরনের কালার অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। নেক্সট আইটেম দেখুন, মাত্র দুশো টাকা থেকে সোয়েটার স্টার্টিং প্রাইস বড়দের।
দুশো টাকা থেকে শুরু মাত্র।
হ্যাঁ, মাত্র দুশো টাকা থেকে কিন্তু বড়দের এই ধরনের সোয়েটার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম, ওকে।
এগুলো তো ফ্রি সাইজ, সব ধরনের আপনার সাইজ কিন্তু পড়তে পারবেন, কারণ এটা পিওর উলের ওপর আসবে, ঠিক আছে?
হুম, ওকে।
কালার ভ্যারাইটি কিন্তু আপনি প্রচুর পেয়ে যাবেন। নেক্সট দেখুন, নেক্সট আইটেম আসবে এই ধরনের, এটা থাকছে আপনার মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা কিন্তু এই ধরনের সোয়েটার পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম, দুশো চল্লিশ টাকা। হুম,
প্রত্যেকটা বেস্ট প্রোডাক্ট বা বেস্ট কোয়ালিটির উপর আসবে। ওভার the ভিডিওটা আপনি প্রিন্ট বুঝতে পারছেন, কালার বুঝতে পারছেন, আপনি কিন্তু কোনো শাড়ি মানে কোনো কিছু কোয়ালিটি বুঝতে পারছেন না।
একদম।
এই জন্য বলছি, যারা আমাদের শাড়ি সেন্টার ভিজিট করেছে তারা জানে, আর যারা আসেননি তাদের ক্ষেত্রে বলবো একটিবার আমাদের শাড়ি সেন্টারটা ভিজিট করুন। আমাদের এখানে এরকম কোনো মানে নিয়ম নেই যে আসলেই নিতে হবে। আপনি আসুন, দেখবেন, দাম শুনবেন, আপনি তারপর আরো দশটা শাড়ি সেন্টার ভিজিট করুন, সেখানে গিয়ে আপনি দাম শুনবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখুন, দেখবেন যে কোনো জায়গার থেকে পাঁচ টাকা দশ টাকা ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার আপনাকে কিন্তু সস্তায় প্রোডাক্ট দেবে, বেস্ট কোয়ালিটি থাকবে। এটা কিন্তু বরাবরই আমাদের চ্যালেঞ্জ থাকে, ঠিক আছে?
ওকে।
নেক্সট আইটেম দেখুন, হুডির ওপর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি।
হুম
দেখুন, এটা থাকবে আপনার হুডির ওপর, ঠিক আছে?
হুম,
এটা আপনার পিওর একদম ভেতরে কিন্তু এরকম উলিকটের এরকম উল দেওয়া থাকবে। এগুলোর দাম আসছে আপনার মাত্র পাঁচশো সত্তর টাকা। মার্কেটে এগুলো আপনি কিনতে যান সাতশো সাড়ে সাতশো নর্মালি কিন্তু দাম নেবেন। সব ধরনের সাইজ কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে। হুম,
এর মধ্যে থাকবে আপনার সব ধরনের size M L X L double X L everything কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে এদিকে চাদর আছে, চাদরেরও কিন্তু আপনি প্রচুর ভ্যারাইটি অপশন আপনি পাবেন, ঠিক আছে? নেক্সট দেখুন, নেক্সট থাকবে এ ধরনের সোয়েটার, এই দেখুন, এটাও পিওর উলের ওপর আসবে, এর দাম আসছে মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা।
হুম তিনশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এগুলো আপনার ফেন্সি কালারও পাবেন আপনি, একটু এজেডদের জন্যও পাবেন আপনি, ঠিক আছে।
ওকে,
তারপরে দেখুন এই ধরনের, এটা থাকবে আপনার উইনচিটারের ওপর, মানে একটু জ্যাকেট টাইপের, যারা বাইক ফাইক চালায় তাদের জন্য একদম বেস্ট প্রোডাক্ট হবে।
বেস্ট হবে একদম,
হ্যাঁ, এটার আপনার সিঙ্গেল সাইজ ইউজের দাম আসবে তিনশো পঁচানব্বই টাকা, বোথ সাইডের ইউজের দাম আসবে আপনার পাঁচশো কুড়ি টাকা।
একদম একদম
আর মেন যে আমাদের অফারটা, অফার হচ্ছে সব ধরনের উইন্টার উইন্টার কালেকশন মিলিয়ে আপনি যখন দশ পিস নেবেন, এই রেটগুলোর উপর ফ্ল্যাট আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর যারা আরও কোয়ান্টিটি নেবেন, মিনিমাম যখন হান্ড্রেড পিসের উপরে কালেকশন নিচ্ছেন, সেই ডিসকাউন্টটা বেড়ে কিন্তু আপ টু টেন পার্সেন্ট পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আসবে একদম।
এই টোটালটা কিন্তু আমাদের হোলসেলিং রেটের উপর আসছে।
একদম।
তারপর আরেকটা দেখিয়ে দেবো, এই দেখুন এই ধরনের আইটেম চলে আসবে, এটার দাম আসছে আপনার মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা।
হুম তিনশো পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ, পিওর উলের ওপর আসছে। আর এই প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের বেস্ট প্রোডাক্ট হবে, হাত দিলে বুঝতে পারবেন। আর পিওর উল মানেই ফুল স্ট্রেচের উপরে থাকবে, ঠিক আছে।
ফুল স্ট্রেচেবল একদম।
নেক্সট আইটেম দেখুন, এটা থাকবে আপনার হুডি সোয়েটারের ওপর, ঠিক আছে।
হুম হুম
হুডির ওপর আসবে, এটার দাম আসবে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেখুন, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, দেখুন এরকম আসবে, এর দাম আসছে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। হুম চারশো পঞ্চাশ টাকা। ওকে।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
হুম
M L X L double X L সব ধরনের সাইজ কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে।
তারপরে দেখুন এই ধরনের জেড বার্ডের ওপর, মানে মোটা কাপড়ের গেঞ্জি, মানে টি শার্ট, ঠিক আছে, এই ধরনের আইটেম পেয়ে যাবেন।
হুম হুম
এই দেখুন একদম দারুণ আইটেম হবে এগুলো, মানে সবসময় ইউজের জন্য।
ওয়াও, অসাধারণ রয়েছে কিন্তু একদম।
হ্যাঁ, এগুলো আছে
এগুলোকে সেট ওয়াইজ নিতে হবে না সিঙ্গেল পিস কেউ চাইলে নিতে পারবেন
না, এগুলো আপনার ছ পিসের সেট হয়, সেটা আপনার এম এল এক্সেল সাইজ মেশানো থাকে। যারা দোকানের জন্য নেবে তারা বান্ডিল নিলে সবচেয়ে বেটার হয়, কারণ এক বান্ডিল আপনি সব ধরনের সাইজ পেয়ে যাবেন। আর কেউ যদি মনে করে যে আমি লুজ নেবো, আপনি সেটাও নিতে পারেন, ঠিক আছে।
একদম।
এটার দাম আসবে আপনার মাত্র তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো টাকা।
হ্যাঁ, আর একটু চলুন একটু ব্র্যান্ডের ওপর আইটেম দেখিয়ে দিই।
ওকে। হুম
দেখুন এগুলো থাকবে আপনার টোটালটা ব্র্যান্ডের ওপর, এগুলোর দাম আসছে আপনার সাতশো পঁচাশি টাকা।
হুম
হ্যাঁ, এগুলো আপনি বিভিন্ন ধরনের শপিং মলে দেখতে পাবেন, মার্কেটে এগুলো বারোশো নিরানব্বই, তেরোশো নিরানব্বই নর্মালি কিন্তু ইউজ আছে, ঠিক আছে।
সাতশো পঁচাশি টাকা চলে আসছে। ওয়াও, একদম একদম স্টাইলিশ প্রোডাক্টের মধ্যে রয়েছে একদম বলা যেতে পারে।
একদম বেস্ট প্রোডাক্ট আপনার। হ্যাঁ, সাতশো পঁচাশি টাকা, ঠিক আছে।
ওকে। হুম
সাতশো পঁচাশি টাকার মধ্যে এই আইটেমটা আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে সেম জিনিস হুডির ওপর যখন আসে, ঠিক আছে, তখন এরকম আসবে।
হুম
দেখুন এগুলো কিন্তু আপনার ব্র্যান্ডেড আইটেম, ঠিক আছে, স্টাইলিশের ওপর। এগুলোর দাম আসবে আপনার নশো কুড়ি টাকা।
নশো কুড়ি টাকা।
নশো কুড়ি টাকার মধ্যে মার্কেটে এগুলো পনেরোশো ষোলোশো নর্মালি কিন্তু রিটেল সেল করে যারা, ঠিক আছে।
হুম
আপার লোয়ার সেট আসবে, মানে বডি ইনার, ঠিক আছে, এই ধরনের আসবে, ডলারের চলে আসবে, লাক্স কোজির চলে আসবে। এগুলো তিনশো ষাট টাকা, আপনার তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এই আইটেমগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
চলে আসবে একদম।
হ্যাঁ, তারপরে দেখুন এই ধরনের আইটেম দেখিয়ে দিই দু একটা।
হুম
দেখুন এগুলো কাশ্মীরি সোয়েটার বলা হয় এটাকে, এর দাম আসবে আপনার পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা চলে আসবে
হ্যাঁ, পাঁচশো চল্লিশ টাকার মধ্যে এই আইটেমটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
একদম।
তো চলুন এবার আমি কিছু চাদরের উপর কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে।
দেখে নেবো, একদমই তাই।
চাদরের এই ধরনের চাদর পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা থেকে, মাত্র একশো দশ টাকা থেকে এই ধরনের চাদর পেয়ে যাবেন, ঠিক আছে।
একশো দশ টাকা থেকে। ওকে। হুম
আর আরো কিছু বলে দিই, যেমন ধরুন যারা ভাবছেন অনেকটা ডিস্টেন্স থেকে দেখছেন কিভাবে আসবো, আসতে পারবেন না ভাবছেন, তারা বাড়িতে বসে আপনি অনলাইনে বা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম একদম
Minimum purchase amount five thousand, তারপর আপনি আপ টু যত ইচ্ছা আপনি নিতে পারবেন।
একদম
প্লাস আমাদের এখানে cash on delivery available. Cash on delivery ক্ষেত্রে কিছু আপনার রুলস রেগুলেশন আছে, এর জন্য আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন, আমরা আপনাকে গাইড করে নেবো, গাইড করে নেবো, ঠিক আছে।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। ওকে। হুম
তারপর দেখুন এই ধরনের বাটিকের ওপর চাদর চলে আসবে, এটার দাম আসছে আপনার মাত্র একশো কুড়ি টাকা।
হুম একশো কুড়ি টাকা চলে আসছে।
একশো কুড়ি টাকা বাটিকের চাদর আসবে, পিওর কটন আসছে এটা, মানে কালার গ্যারান্টি থাকবে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা শাল দেখিয়ে দিন, এই শালটার দাম আসবে আপনার মাত্র পাঁচশো চুয়াত্তর টাকা, সরি পাঁচশো বিয়াল্লিশ টাকা, পাঁচশো বিয়াল্লিশ টাকা অরিজিনাল শালের উপর আসবে পাঁচশো বিয়াল্লিশ টাকা।
পাঁচশো চুয়াত্তর টাকা, পাঁচশো বিয়াল্লিশ টাকা চলে আসবে। এগুলো অরিজিনাল শাল রয়েছে একদম।
শালের স্টার্টিং প্রাইস মাত্র দুশো উননব্বই টাকা থেকে।
হুম
সাথে থাকুন, আমি দেখিয়ে দেবো।
হুম
আর আরও একবার বলে দিই, অফার সব রকমের উইন্টার কালেকশন মিলিয়ে আপনি যখন টেন পিস নিয়ে নিচ্ছেন, এই রেটগুলোর ওপর কিন্তু আপনি আরও five percent up to ten percent পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
হুম
সেটা কোয়ান্টিটির ওপর ডিপেন্ড করবে আপনি কত পার্সেন্ট ডিসকাউন্টটা পাচ্ছেন, ঠিক আছে।
একদম। হুম
নর্মাল ফাইভ পার্সেন্ট টেন পিসে আপনি পেয়ে যাবেন। দেখুন মাত্র দুশো বত্রিশ টাকা, হ্যাঁ মাত্র দুশো বত্রিশ টাকা কিন্তু এই ধরনের আপনি চাদর পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, দুশো বত্রিশ টাকা চলে আসছে। ওকে,
তারপরে দেখুন নেক্সট আইটেম দেখিয়ে দেবো। আর একটা শাল হাতের কাছে পেয়ে গেলাম, দেখিয়ে দিচ্ছি। আর দেখুন এই ধরনের শাল চলে আসবে, এটা কিন্তু কোনো মানে প্রিন্ট না, অল বডি সুতোর কাজ। এটার দাম আসবে আপনার আটশো এক টাকা।
আটশো এক টাকা।
হুম, এটার দাম আসবে আপনার মাত্র আটশো এক টাকা। হ্যাঁ দেখুন এই ধরনের আইটেম আসবে মাত্র আটশো এক টাকা। এটা কিন্তু কোনো সুতো না, এই সরি কোনো প্রিন্ট না, অল বডি কিন্তু আপনার সুতোর কাজ করা আছে।
ওয়াও। হুম পুরো কাজ করে শুধু একদম দেখা যাচ্ছে।
হ্যাঁ টোটালটাই কিন্তু সুতোর কাজ করা আছে। এটার দাম আসবে আপনার আটশো এক টাকা।
ওকে।
বিভিন্ন ধরনের কালার অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম
আর যেটা বলছিলাম দুশো উননব্বই টাকা শাল পাবেন না, দেখুন এই ধরনের শাল পেয়ে যাচ্ছেন আপনি মাত্র দুশো উননব্বই টাকা।
দুশো উননব্বই টাকা চলে আসছে।
হ্যাঁ একদম দুশো উননব্বই টাকা শাড়ি চলে আসবে।
ওকে।
দেখুন কত বড়, আর লেন্থটা একবার দেখে নেবেন, ঠিক আছে, একদম বেস্ট প্রোডাক্ট হবে।
হুম
আর এই ধরনের আপনি ধরে রাখুন চাদর পেয়ে যাচ্ছেন মাত্র চারশো ন টাকা, চারশো ন টাকা।
চারশো ন টাকা।
হ্যাঁ, আর এখন যেহেতু বিয়ের সিজন চলছে, বিয়ের কেনাকাটার কিন্তু আপনি সব ধরনের কালেকশন কিন্তু আমাদের এক ছাদের তলায় ইন্দ্র শাড়ি সেন্টারে পেয়ে যাবেন।
ওয়াও, খুব সুন্দর কালেকশন রয়েছে কিন্তু। একদম
বিয়ের বেনারসি স্টার্টিং প্রাইস মাত্র ছশো আশি টাকা থেকে আপ টু তিরিশ হাজার টাকা পর্যন্ত বিয়ের বেনারসি পাবেন।
একদম।
ছেলের শেরওয়ানি থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে মানে ব্লেজার, মোদি কোট থেকে শুরু করে আপনার যাবতীয় যা প্রয়োজন আপনি আমাদের কাছে সেটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
তারপরে একটা দেখিয়ে দিচ্ছি কালার অপশন, মানে মানে প্রচুর প্রচুর কালার অপশন আছে।
মানে প্রচুর কালার অপশন কিন্তু রয়েছে এখানে দেখা যাচ্ছে একদম।
হ্যাঁ, এটার দাম আসছে আপনার চারশো সাতচল্লিশ টাকা।
হুম চারশো সাতচল্লিশ টাকা।
দেখুন এই ধরনের পেয়ে যাবেন মাত্র চারশো সাতচল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওয়াও, খুব সুন্দর রয়েছে।
হ্যাঁ, চারশো সাতচল্লিশ টাকা পেয়ে যাবেন আপনি।
হুম হুম
তারপরে দেখুন এই ধরনের শাল, আমি আরেকটা শাল দেখিয়ে দেবো।
হুম।
এটা আপনার চাদরের ওপর আসবে, এটার দাম আসবে আপনার সাতশো সাতাত্তর টাকা, সাতশো সাতাত্তর টাকা।
সাতশো সাতাত্তর টাকা।
এটা শালের ওপরই আসছে, ঠিক আছে, শালের ওপর এটা আপনার সুতোর কাজ করা, ঠিক আছে, একদম মানে খুব গরম হবে এটুকু আপনাদের বলতে পারি, ঠিক আছে।
হুম হুম
অল বডি কিন্তু সুতোর কাজ সাতশো সাতাত্তর টাকার মধ্যে চলে আসবে। আর একটা ব্রাইডাল শাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হোলসেল রেট পড়বে আপনার এগারোশো অষ্টআশি টাকা, ঠিক আছে।
হুম ওকে।
দেখুন হোলসেলিং রেট পড়বে আপনার মাত্র এগারোশো অষ্টআশি টাকা। দেখুন এরকম আসবে এগারোশো অষ্টআশি টাকা, ঠিক আছে।
হুম হুম
পিওর শাল, শালের উপর কিন্তু এগুলো সুতোর কাজ করা আছে, ঠিক আছে।
একদম।
তো চলুন এখানে দেখিয়ে দিই, শো মানে আউটলেট জাস্ট শো করে দিচ্ছি। এটা লুঙ্গি, লুঙ্গি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র তেষট্টি টাকা থেকে, তেষট্টি টাকা।
তেষট্টি টাকা থেকে।
তার এখানে গামছা আছে, গামছা আপনি বিভিন্ন ধরনের গামছা পেয়ে যাবেন।
হুম
যে একটা গামছার কালেকশন আমি দেখিয়ে দিই, যেমন ধরুন গামছা স্টার্টিং প্রাইস নর্মাল থাকে আমাদের পঁচিশ টাকা থেকে।
হুম গামছার স্টার্টিং প্রাইস কত টাকা থেকে আছে আপনাদের? পঁচিশ টাকা থেকে।
দেখুন এটা হচ্ছে ট্রিপল এ গামছা, বড় চার হাতের গামছা হবে, এটার দাম আসছে একশো পঁয়ত্রিশ টাকায় চার পিস, ঠিক আছে।
ট্রিপল। হুম
এটা হচ্ছে আপনার মুন্সি জি, মুন্সি না মুন্সি জি, এটার দাম আসবে একশো উনচল্লিশ টাকায় চার পিস, ঠিক আছে, একশো উনচল্লিশ টাকায় চার পিস।
হুম মুন্সিজি। একদম। হুম
এটা হচ্ছে আপনার বাবা গামছার ওপর, এটা কিন্তু খুব সফটের ওপর আসবে, একদম পিওর কটন। যে কটা গামছা আমি দেখাচ্ছি পিওর কটন। এটার দাম আসছে আপনার মাত্র দুশো তিরিশ টাকায় চার পিস।
দুশো তিরিশ টাকা চার পিস।
হ্যাঁ, দুশো তিরিশ টাকায় চার পিস। এটা হচ্ছে আপনার ডিফাইনের ওপর আসবে, ঠিক আছে।
হুম
এটার দাম আসবে আপনার, এটা খুব সফটের ওপর, এটার দাম আসবে আপনার দুশো পঞ্চাশ টাকায় চার পিস, দুশো পঞ্চাশ টাকায় চার পিস, ঠিক আছে।
দুশো পঞ্চাশ টাকা চার পিস।
এটা হচ্ছে আপনার বেলেডাঙ্গা গামছা, দেখুন এগুলো হচ্ছে আপনার বেলেডাঙ্গা গামছা।
ওকে।
বেলেডাঙ্গা গামছা খুবই প্রচলিত, খুব ব্র্যান্ডেড একটা আইটেম। এটার দাম আসবে আপনার তিনশো আশি টাকায় চার পিস, মানে পার পিস পঁচানব্বই টাকা।
একদম একদম
মার্কেটে গেলে একশো তিরিশ টাকা চল্লিশ টাকা রিটেলের সেল হয়, ঠিক আছে।
একদম
তারপরে আরো বিভিন্ন ধরনের আইটেম আছে। তো চলুন এবার আমি কিছু আপনাদেরকে মেয়েদের কিছু কালেকশন দেখিয়ে দিই।
একদম। ওমেন্স কালেকশন আমরা দেখে নেবো কিছু।
হ্যাঁ, ওমেন্স কালেকশন কিছু দেখিয়ে দিচ্ছি আমি।
হুম
প্রথমে থাকবে আপনার কুর্তির ওপর, কুর্তি সোয়েটার বলে, পিওর উলের ওপর আসবে, ফুল স্ট্রেচেবল থাকবে।
হুম না ফুল আজকে উইন্টার কালেকশনই থাকছে আজকে।
হ্যাঁ, আজকে টোটাল ভিডিওটা আমাদের উইন্টার কালেকশন থাকছে।
একদম।
দাদার দাদার চ্যানেলে আমাদের অন্য পার্টের ভিডিও আছে, শাড়ির ভিডিও আছে, রেডিমেডের ভিডিও আছে, ঠিক আছে। এ দেখুন এরকম আসবে, আর একটা স্টোনের কাজ করা আছে।
হুম
এটার দাম আসছে আপনার মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকা কিন্তু আপনি এই আইটেমটা পেয়ে যাবেন।
তিনশো কুড়ি টাকা। ওকে।
নেক্সট আইটেম দেখুন কার্ডিগানের ওপর আসবে, এটার দাম আসবে আপনার মাত্র তিনশো ষাট টাকা, ঠিক আছে।
হুম
পিওর উলের ওপর আসবে তিনশো ষাট টাকা। এটা শর্টের ওপর আছে, লং আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল।
ওকে।
দেখুন নেক্সট কার্ডিগান দেখুন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা এই ধরনের কার্ডিগান কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তিনশো টাকা চলে আসবে। ওকে। হুম
নেক্সট আইটেম দেখুন কাশ্মীরি সোয়েটার, মানে ফ্রেঞ্চির ওপর আইটেম, ঠিক আছে। এই ধরনের আইটেম পেয়ে যাবেন।
হুম
এটার দাম আসবে আপনার মাত্র ছশো ষাট টাকা, ছশো ষাট টাকা চলে আসবে।
ছশো ষাট টাকা চলে আসবে।
এটা কিন্তু মার্কেটে এখন যদি আপনি কিনতে যাবেন আপনার দাম নেবে এগারোশো নিরানব্বই, বারোশো, ঠিক আছে।
ওকে।
আপনি সামান্য আপনি শীতের জায়গায় গেলে আপনি বুঝতে পারবেন এইসব জিনিসের কত দাম, ঠিক আছে। দার্জিলিং গ্যাংটকে গেলে বুঝতে পারবেন এই জিনিসগুলো রিটেল যারা সেল করছে তাদের কাছে কত দাম।
হুম একদম।
এ দেখুন এই ধরনের আপনি হুডি পেয়ে যাবেন মেয়েদের, ঠিক আছে। এটা হুডির ওপর আসছে, এই ধরনের হুডি পেয়ে যাবেন। তারপরে আপনার দেখুন এগুলো আপনার মেয়েদের এই ধরনের জ্যাকেট, ঠিক আছে?
হুম
এটা আপনার জ্যাকেটের ওপরে আসবে, এটার দাম আসবে আপনার, হ্যাঁ এটা খোলা আছে, এটার দাম আসবে আপনার মাত্র পাঁচশো ষাট টাকা।
একদম কিন্তু খোলা রয়েছে এক পিস দেখা যাচ্ছে এখানে, পাঁচশো ষাট টাকায় চলে আসবে।
হ্যাঁ পাঁচশো ষাট টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন।
ওকে। হুম
তারপরে উলি কটের চুড়িদার সেট, এরকম উলি কটের চুড়িদার সেট, এটার দাম আসবে থ্রি পিসের সেট উনিশশো তিরিশ টাকা।
হুম উনিশশো তিরিশ টাকা।
হ্যাঁ উনিশশো তিরিশ টাকা।
হুম
বিভিন্ন ধরনের ডিজাইন অপশন আছে, এগুলো কিন্তু উলি কটের উপর আছে, ঠিক আছে? একদম বেস্ট প্রোডাক্ট হবে।
ওকে,
আর দেখুন এটার দাম আসবে আপনার এগারোশো টাকা, ঠিক আছে?
এগারোশো টাকা,
এগারোশো টাকা, আগেটা ছিল উনিশশো দশ টাকা।
উনিশশো দশ টাকা।
বিভিন্ন ধরনের আইটেম ছিল, ঠিক আছে?
হুম
তারপরে আমি দেখুন এখানে
হুম
এই ধরনের আপনি ব্ল্যাঙ্কেট পেয়ে যাবেন একশো কুড়ি টাকা, একশো পাঁচ টাকা, একশো দশ টাকা।
হুম একশো কুড়ি টাকা থেকে শুরু আছে, একদম
আচ্ছা এগুলো চলে আসবে। আর ব্ল্যাঙ্কেট স্টার্টিং প্রাইস একশো পাঁচ টাকা থেকে, ঠিক আছে?
একশো পাঁচ টাকা থেকে।
হ্যাঁ একশো পাঁচ টাকা থেকে।
নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট কালেকশন তো এখানে ব্ল্যাঙ্কেট তো আমি বলেছি ব্ল্যাঙ্কেট দেখাবো, তার আগে আমি কিছু বেড কভার দেখিয়ে দিই আপনাদেরকে।
হুম
যে দেখুন আবার প্লাস এখানে দেখুন বাচ্চা মেয়ে মানে মেয়েদের ছেলেদের টুপি, ঠিক আছে?
হুম
এগুলো বান্ডেল আপনার দুশো কুড়ি টাকা ডজনের, মানে বারো পিসের দাম মাত্র দুশো কুড়ি টাকা।
একদম বারো পিসের দাম পড়ছে দুশো কুড়ি টাকা।
হ্যাঁ বারো পিসের মাত্র দুশো কুড়ি টাকা।
হুম পরে
নেক্সট আইটেম দেখুন, এটা হচ্ছে আপনার টোটালটা থাকছে কিন্তু আপনার বেড কভারের উপর, ঠিক আছে? সেম বেড কভারও আপনি যখন মিনিমাম পাঁচ পিস নেবেন, এই রেডিগুলোর উপর কিন্তু আপনি আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম হুম
বেড কভার স্টার্টিং প্রাইস একশো ছেচল্লিশ টাকা, ওটা সিঙ্গেল বেড। সিঙ্গেল বেডের আমি দেখালাম না, আমি ডবল বেড থেকে শুরু করছি।
হুম
দেখুন এই ধরনের আইটেম চলে আসবে মাত্র দুশো চল্লিশ টাকা।
হুম দুশো চল্লিশ টাকা।
এখন এরকম চলে আসবে আপনার মাত্র দুশো চল্লিশ টাকা, ঠিক আছে?
হুম
দেখুন এরকম আসবে, মানে জায়গাটা ছোট বলে পুরোটা শো হচ্ছে না।
ওকে। হুম
এর দাম আসছে আপনার মাত্র দুশো চল্লিশ টাকা, পিওর কটন আসবে, কালার কিন্তু টোটালটাই আপনার গ্যারান্টির উপর। আমি জাস্ট একটা খুলে দেখিয়ে দিলাম, আর বিভিন্ন ধরনের আপনি এখানে এই ধরনের পেয়ে যাবেন আপনি, ঠিক আছে?
হুম একদম সব থেকে ভালো হয় সবে একবার আসতে এসে ভিজিট করতে পারেন।
ওটা ফেস্টা কোম্পানি জিনিস করুন না, এটা থাকবে আপনার ফেস্টা কোম্পানির উপর বেড কভার, কিং সাইজ খাট, মানে এটা ছয় সাতের থেকেও আরো বড় যে কিং সাইজ খাট হয়ে থাকে তার সেই খাটের এটার দাম আসছে আপনার চারশো কুড়ি টাকা।
একদমই তাই। হুম হুম
টু প্লাস ওয়ানের সেট থাকবে এগুলো, ঠিক আছে?
ওকে।
এটা টু প্লাস ওয়ান। আর এগুলো হচ্ছে একটু ব্রাইডালের উপর, দেখুন এই ধরনের কালেকশন ব্রাইডালের উপর থাকবে, এগুলো থ্রি প্লাস ওয়ান, এগুলোর দাম আসবে ছশো দশ টাকা।
হুম
মার্কেটে এগুলো আটশো নশো টাকা কিন্তু রিটেল সেল করে, ঠিক আছে?
ওকে,
এখানে লেহেঙ্গা আছে, লেহেঙ্গা স্টার্টিং প্রাইস আসবে আপনার মাত্র হাজার পঞ্চাশ টাকা থেকে। দেখুন এই ধরনের লেহেঙ্গা চলে আসবে আপনার মাত্র হাজার পঞ্চাশ টাকা থেকে কিন্তু এই ধরনের লেহেঙ্গা পেয়ে যাবেন, ঠিক আছে?
হাজার পঞ্চাশ টাকা থেকে চলে আসবে। ওকে ওকে। হুম
এই ধরনের কালার অপশন আপনি প্রচুর পেয়ে যাচ্ছেন। তারপরে দেখুন এই ধরনের লেহেঙ্গা পেয়ে যাবেন আপনি হাজার ছত্রিশ টাকা, ঠিক আছে?
হুম স্টার্টিং প্রাইসটা বলে দিন, লেহেঙ্গার কত আছে আজকে আপনাদের?
হাজার ছত্রিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস আসবে।
একদম
আর এর থেকে কম দামের বাচ্চাদের লেহেঙ্গা পাওয়া যায়, ঠিক আছে?
একদম।
সেগুলো আছে, দেখুন এই ধরনের চলে আসবে, ঠিক আছে?
হুম
এই ধরনের আইটেম চলে আসছে।
হুম
তারপরে ধরে রাখুন আহ এই ধরনের দেখুন এইটা হচ্ছে সেট থাকে এরকম পাঁচ পিসের এরকম সেট, এটার দাম আরো কম, হাজার একত্রিশ টাকা।
হুম হাজার একত্রিশ টাকা চলে আসবে।
হ্যাঁ হাজার একত্রিশ টাকায় কিন্তু এই ধরনের সেটের মধ্যে চলে আসবে।
হুম
আর এটা ব্রাইডালের ওপর দেখিয়ে দিই, হাতের সামনে পেলাম, এটার দাম আসবে আপনার পাঁচ হাজার পঞ্চান্ন টাকা।
হুম পাঁচ হাজার পঞ্চান্ন টাকা।
হ্যাঁ পাঁচ হাজার পঞ্চান্ন টাকা এটার দাম আসবে। তারপরে এই ধরনের দাম আসবে আপনার বারোশো টাকা তেরোশো টাকার মধ্যে এই ধরনের আইটেম চলে আসছে, ঠিক আছে?
একদম।
প্লাস নেটের ওপর ব্ল্যাক কালারের এরকম ধরনের চলে আসবে, এটার দাম আসবে আপনার একুশশো দু টাকা।
হুম। একুশশো দু টাকা।
হ্যাঁ, একুশশো দু টাকার দাম আসছে।
একদম।
নেক্সট আইটেম দেখুন, এই ধরনের আইটেম চলে আসবে, এটার দাম আসবে আপনার দু হাজার আঠাশ টাকা, ঠিক আছে?
হুম। আঠাশ টাকা।
দু হাজার আঠাশ টাকার মধ্যে এই আইটেমটা আপনি পেয়ে যাবেন।
ওকে।
আরো ব্রাইডাল লেহেঙ্গা আছে, আমি দু একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো বাইরে রাখা আছে।
হুম।
দেখুন, এগুলো হচ্ছে ব্রাইডাল, আরো বেটার অপশন।
হুম।
দেখুন, এগুলো স্টোনের কাজ করা থাকবে, এটার দাম আসবে চার হাজার পাঁচশো আশি টাকা, ঠিক আছে?
হুম। ওকে।
হোলসেলিং রেট বলছি চার হাজার পাঁচশো আশি টাকা। নেক্সট আইটেম দেখুন, এই ধরনের অলবডি স্টোনের কাজ আসবে, এটার দাম একটু কম, তিন হাজার ষাট টাকা, ঠিক আছে?
তিন হাজার ষাট টাকা।
ব্রাইডালের মধ্যে, হ্যাঁ, তিন হাজার ষাট টাকা। তারপরে দেখুন, এটা নেটের ওপর আসবে, বেবি পিঙ্ক কালারের, চব্বিশশো কুড়ি টাকা, চব্বিশশো কুড়ি টাকার মধ্যে এটা চলে আসবে।
ওকে। হুম। চব্বিশশো কুড়ি টাকা। হুম।
আর অল বডি স্টোনের ওয়ার্ক করা আসবে, এই ধরনের লেহেঙ্গা খুব ওয়েট লিফটের ওপর আসবে, এটার দাম আসবে দশ হাজার আটশো নব্বই টাকা।
হুম। দশ হাজার আটশো নব্বই টাকা।
দশ হাজার আটশো নব্বই টাকা, এটা কিন্তু আপনাকে হোলসেল রেট বলা হচ্ছে, ঠিক আছে?
হুম।
দশ হাজার আটশো নব্বই টাকা দেখুন, এই ধরনের চলে আসবে, ঠিক আছে?
হুম।
Can can দেওয়া থাকবে এগুলোর প্রত্যেকটাতে।
হুম।
দশ হাজার দশ টাকা, এটার দাম আসছে দশ হাজার দশ টাকা, ঠিক আছে?
দশ হাজার দশ টাকা। হুম।
তো চলুন এবার কিছু আমি ব্ল্যাঙ্কেটের ওপর আপনাদেরকে দেখিয়ে দেবো।
হুম। হুম।
যে ব্ল্যাঙ্কেটটা এখন আমি দেখাবো, এটার দাম আসবে আপনার মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র।
হ্যাঁ, এটা ডবল বেডের ওপরে আসবে মাত্র সাতশো টাকা। দেখুন, এই ধরনের ব্ল্যাঙ্কেট আসবে মাত্র সাতশো টাকার উপর চলে আসছে, ঠিক আছে?
হুম। সাতশো টাকার মধ্যে চলে আসবে। ওকে।
সাতশো টাকা। এর থেকে কম দামেরও ব্ল্যাঙ্কেট আছে, ঠিক আছে?
হুম। হুম।
যেগুলো ধরে রাখুন এই ধরনের ব্ল্যাঙ্কেট দুশো উননব্বই টাকা, দুশো ছিয়ানব্বই টাকা।
হুম।
তারপরে এই ধরনের আইটেম আসবে, এগুলো আসবে আপনার চারশো টাকা। এগুলো এক কালারের ওপর আসছে, ঠিক আছে?
চারশো টাকা। এক কালারের ওপর চারশো টাকা।
এগুলো চারশো টাকা আসছে।
হুম।
আর যেগুলো দেখাচ্ছে এগুলো ব্রাইডালের উপর, ঠিক আছে?
হুম।
এটার দাম আসবে আটশো উনষাট টাকা।
হুম।
দেখুন, এটার দাম আসছে আপনার মাত্র আটশো উনষাট টাকা। দেখুন, এরকম আসছে আটশো উনষাট টাকা, ঠিক আছে?
ওয়াও, একদম অসাধারণ প্রিন্ট রয়েছে কিন্তু একদম।
হ্যাঁ, দারুণ আইটেম আছে, এটার দাম আসবে আপনার আটশো উনষাট টাকা।
হুম।
তারপরে আইটেম দেখিয়ে দেবো। আহ দেখুন, এই ধরনের আইটেম চলে আসবে আপনার মাত্র হাজার তিন টাকা।
হাজার তিন টাকা চলে আসবে।
হ্যাঁ, এই দেখুন, এই ধরনের আইটেম আসবে আপনার মাত্র হাজার তিন টাকার ওপর এই ধরনের আইটেম চলে আসছে।
হুম।
হ্যাঁ, নেক্সট আইটেম দেখুন, এই ধরনের মানে যারা দান করবেন ভাবছেন, একদম বেস্ট প্রোডাক্ট হবে এই আইটেমগুলো, মাত্র একশো পাঁচ টাকা, ঠিক আছে?
হুম। একশো পাঁচ টাকা।
এই ব্ল্যাঙ্কেটগুলোর দাম আসছে আপনার মাত্র একশো পাঁচ টাকা। তারপরে এই ধরনের চেকের ওপর আসবে, এটার দাম আসবে মাত্র ছশো টাকা, ঠিক আছে?
ওকে। একদম।
প্রত্যেকটা প্যাকিং করা থাকবে।
হুম।
দেখুন, এখানে দেখতে পাবেন কত রকমের প্রিন্ট আছে আর কত ধরনের ইউজ মানে কালার অপশন আছে, ঠিক আছে?
একদম। হুম।
তারপরে দেখুন এই ধরনের আইটেমটা দেখিয়ে দিই আইটেমটা, এটার দাম আসবে আপনার মাত্র, দেখুন এটার দাম আমি বলে দেবো, ঠিক আছে? এটা ব্র্যান্ডেডের ওপর আসবে, এটা ভিনটেজের ওপর থাকছে, ঠিক আছে?
হুম।
দেখুন, হ্যাঁ, ব্র্যান্ডেড কোয়ালিটি আসছে।
ব্র্যান্ডেড কোয়ালিটি থাকছে একদম।
দেখুন, এটা তেরোশো, চোদ্দোশো, পনেরোশো কিন্তু এই ধরনের ব্রাইডাল কালেকশন আপনি নর্মালে চলে আসছে, ঠিক আছে?
চলে আসবে। একদম।
আরো হেভি ওয়ার্কের ওপর আছে, এটার দাম আসবে আপনার সাতাশশো টাকা, ঠিক আছে?
হুম। সাতাশশো টাকা।
হ্যাঁ, দেখুন আমাদের স্টার্টিং বাই সাতশো, আটশো, নশো, হাজার, পনেরোশো, একুশশো, বাইশশো, আপনি সব ধরনের কালেকশন কিন্তু সব রেঞ্জের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন।
মানে সব রেঞ্জের প্রোডাক্টই পাওয়া যাবে আজকে আপনাদের কাছে।
দেখুন, এগুলো হচ্ছে ডবল বেড, ডবল লেয়ারের ওপর খুব মানে বেস্ট প্রোডাক্ট হবে, মানে হাতে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে, যে কতটা বেস্ট হতে পারে এই ধরনের আইটেম, ঠিক আছে।
হুম হুম একদম
একদম সফটের ওপর, যতটা সফট হতে পারে কোনো আইটেম, এটা কিন্তু সেই ধরনের আইটেম কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি, তাকে। তারপর দেখুন এই ধরনের আইটেম এখানে প্রচুর, সব তো খোলা সম্ভব নয়, ঠিক আছে।
একদমই তাই।
এটার দাম আসছে আপনার দু হাজার সত্তর টাকা। এতগুলো কালার অপশন, এতগুলো প্রিন্ট অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম
নেক্সট আইটেম দেখুন, এই ধরনের আইটেম চলে আসবে, এগুলো আসছে আপনার মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশশো টাকা।
দেখুন এই ধরনের আইটেম চলে আসবে মাত্র পঁচিশশো টাকা। Light shade, deep shade, everything কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
হুম ওকে।
দেন দেখুন এই কালেকশনটা দেখিয়ে দেবো, একদম বেস্ট আমাদের কাছে সবচেয়ে, ঠিক আছে।
হুম
এটার দাম আসবে আপনার সাঁইত্রিশশো কুড়ি টাকা। এই দেখুন সাঁইত্রিশশো কুড়ি টাকা, ডুয়েল টোনের ওপর আসবে, সবচেয়ে বেস্ট প্রোডাক্ট হবে।
সাঁইত্রিশশো কুড়ি টাকা। হুম
এটা কোনো মার্কেটে কিনতে গেলে আপনি বুঝতে পারবেন যে কতটা মানে দাম। সাঁইত্রিশশো কুড়ি টাকা হোলসেল মার্কেটে এগুলো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার নর্মালি বিক্রি। দাদা ভাই এগুলো আপনি একবার হাতে নিয়ে বলুন যে কতটা সফট হতে পারে।
একদম একদম সফট কোয়ালিটির মধ্যে রয়েছে কিন্তু, একদমই তাই।
খুব সফটের ওপর আইটেম এই আইটেমটা, মানে এর জন্য বলবো সফটে এসে আপনি এই আইটেমটা একবার হাতে ধরে চলে যান, তাহলে বুঝতে পারবেন যে কতটা সফট, একদম বেস্ট প্রোডাক্ট আমাদের কাছে, ঠিক আছে।
হুম একদম কতটা বেস্ট কোয়ালিটির রয়েছে, একদমই তাই। হুম
এই সেম জিনিসের আরেকটা কালার অপশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম দারুণ আইটেম এগুলো, ঠিক আছে।
দেখে কিন্তু একটা প্রিমিয়াম লুকিং চলে আসছে কিন্তু।
দেখুন এরকম আসবে, দারুণ গর্জেসের ওপর আসবে, খুব সুন্দর সুন্দর প্রিন্টও এগুলোর মধ্যে আপনি পাবেন।
ওয়াও, একদম
সেম রেট আসছে আপনার সাঁইত্রিশশো কুড়ি টাকা ফ্ল্যাট। এগুলোর উপর তো আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট নর্মালি পাচ্ছেন, আর যারা ইউজ কোয়ান্টিটির ওপর নেবেন তাদের জন্য আপ টু টেন পার্সেন্ট পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন উইন্টার কালেকশনের ওপর।
হুম
আর টেন পার্সেন্ট ডিসকাউন্টটা কিন্তু কোয়ান্টিটির ওপর ডিপেন্ড করবে, ঠিক আছে।
হুম
আর যতদূর পারলাম আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আরও প্রচুর কালেকশন আছে যেটা আমি দেখাতে পারলাম না। সবচেয়ে বেটার আমাদের শপটা ভিজিট করুন। আমাদের শপের ঠিকানা হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর সুকান্তপল্লী। যারা দক্ষিণবঙ্গ কলকাতা সাইড থেকে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল একদম লাস্ট স্টেশন শান্তিপুরে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করুন। যারা উত্তরবঙ্গ থেকে আসছেন আপনারা হাওড়া লোকাল ধরে মানে কাটোয়া লোকাল ধরে আপনি কালম্বিকা স্টেশনে নামুন, নেমে আপনি ঘাট পার হয়ে আমাদেরকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন, আমরা গাইড করে নিচ্ছি, ঠিক আছে।
একদম
যারা কলকাতা থেকে আপনি বাস রুট নেবেন, শিয়ালদা থেকে সরি ধর্মতলা থেকে মানে উত্তরবঙ্গ বহরমপুর শিলিগুড়ি বাস স্ট্যান্ডে উঠে একদম আমাদের শাড়ি সেন্টারের সামনে কিন্তু আপনি নামতে পারবেন।
একদমই তাই।
আমাদের ন্যাশনাল টুয়েলভ মানে চালু হয়ে গেছে, একদম ন্যাশনাল টুয়েলভের পাশে কিন্তু আমাদের নতুন আউটলেট। তো আজকের কালেকশনটা টোটালটা উইন্টারের উপর আসবে।
একদম
তো দেখা হবে আবার পরের ভিডিওতে। দাদার চ্যানেলে আমাদের প্রচুর পার্ট আছে, আরো পার্ট আসতে চলেছে, ঠিক আছে। তো নমস্কার সবাইকে, ভালো থাকবেন।
একদম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। একদম আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।